হাই গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গুড নুন তোমাদের সকলকে। এখন বাজে হচ্ছে দুপুর ওই একটা মতন। তো এখন এই যে স্নান করতে যাব, তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে ভীষণ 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 ভালো লাগবে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দুপুর দুপুর। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকেও আছে আমাদের একটা বিয়ে বাড়ি, তো কি হয় কি না হয়, কার বিয়ে কি বৃত্তান্ত সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে শেয়ার করবো। বাট তোমাদেরকে তার আগে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা পুরোটা দেখলে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। কালকে আমার মা এই হেয়ার সিরামটা আমার জন্য নিয়ে এসেছে, আমি যে পার্লারে যাই সেই দাদার কাছ থেকে। তো দেখা যাক সিরামটা কেমন হয়। এইটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, তো দেখা যাক কেমন হয়। তো স্নান করে চলে এসেছি, এখন এই সিরামটা চুলে একটু অ্যাপ্লাই করব, দেখা যাক কেমন হয়। অল্প করেই নিলাম প্রথমে। আজকে দুপুরে লাঞ্চের মেনু আমার এখানে আছে হচ্ছে ভাত, টমেটো দিয়ে রসুন দিয়ে ডাল, আর এখানে আছে হচ্ছে এঁচোড়ের তরকারি, ওই চিংড়ি মাছ এঁচোড় দিয়ে তরকারি। আর মা কি খাচ্ছে দেখো আজকে, মুড়ি, মুড়ি দিয়ে এঁচোড়ের তরকারি।
আমার মুড়িটাই ভালো লাগে।
হ্যাঁ,
আমার মুড়িটাই ভালো লাগে, টিফিনেও তো মুড়ি তরকারিই খাই।
তুমি মনে হয় আগে বর্ধমানের লোক ছিল, মুর্শিদাবাদ বর্ধমান।
বর্ধমানের লোক ছিলাম। আরে না মুড়ি, এই তরমুজটা খেয়ে নিবি আজকে।
আর হ্যাঁ, এদিকে কালকে মিষ্টি নিয়ে আসা হয়েছিল একটু সন্দেশ, তো সেটা রয়েছে, সেটাও মা খাবে এখন মুড়ি দিয়ে।
ইয়েস, নো।
বাবা, বাংলায় বলো হ্যাঁ না। তো খাটের ওপরে সুন্দর করে তিনটে শাড়ি রেখে দিয়েছি। আজকে আমরা ব্লু কালারের, মানে ব্লুর ওপরেই শাড়িটা পরছি। দেখো তিনটে শাড়ি ব্লু, কিন্তু তিনটে তিনজন পরবো। একটা পরবে দিদু, আর একটা আমি পরবো, আর একটা মা পরবে। তো কে কোনটা পরছি সেটা তোমরা গেস করতে থাকো, আর গেস করতে থাকো আর কি। ক্লোজে আরেকবার শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা বর্ডারে আছে পাড়ের দিকে আর কোমরের দিকে, আর এটা হচ্ছে ফুল বডিতে। আর এটাও এরকম ব্লু এর মধ্যে আকাশের মধ্যে বেশ সুন্দর একটা ডিজাইন করা, বেশ পুরনো, কি বেশ একটা বলে মনি, কি বেশ একটা বলে শাড়িটাকে। আর এই শাড়িটাও খুবই সুন্দর, ডুয়েল টোন কালারের।
দেখো পিঙ্ক আর এখানে একটু হালকা হালকা ব্লু, হালকা হালকা সি গ্রিন কালারের মধ্যে পড়ছে। তো এই যে হলো তিনটে আমাদের শাড়ি। শাড়ি তো আমার চুজ করা হয়ে গেছে, তো কোন শাড়িটা কে পরবো সেটা তো আমরা ভেবেই নিয়েছি। শুধু এখন বিকেল হওয়ার পালা আর সাজগোজ করবো, আর তখনই তোমরা দেখতে পারবে কে কোন শাড়িটা পরলাম। আর এই দেখো এখানে এই কালারের নেল পলিশটা পরেছি, যদিও বা নেল পলিশটা কোনো শাড়ির সাথেই ম্যাচ করছে না কালারটা, বাট স্টিল কালারটা ভীষণ ভালো লাগছে, একদম কফি কালার। তো এটা নেওয়া হয়েছে হচ্ছে জুডিও থেকে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, আর এখন একটুখানি রেস্ট নেব, তারপরে আবার তোমাদের সাথে একবারে রেডি হওয়ার সময় দেখা করছি। আপাতত চলো টাটা। তো ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে আজকে এই শাড়িটা পরলাম, আমার বান্ধবীরা সবাই মিলে এটা দিয়েছিল আমাকে আশীর্বাদের গিফট হিসেবে, তো ওটাই পরেছি। আর এই যে মাসি, মাসি এদিকে আসো। তো মাসিও একটা, এটা কি শাড়ি, যাই হোক কিছু একটা পরেছে, এই পিঙ্ক আর গ্রিন দিয়ে, হ্যাঁ। আর বোন একটা চুড়িদার পরেছে। আর মাকে দেখাচ্ছি, দাঁড়াও মা জুতো পরতে গেছে, আসো মা। তো এই যে আমরা মোটামুটি আজকে সবাই গ্রিন ব্লু গ্রিন ব্লু পরেছি, শুধুমাত্র ও হোয়াইট পরে এসেছে। তো মায়ের শাড়িটা এই যে দুই বোন, ইয়ে হাম হ্যাঁ,
আমরা চারজন।
Happy family, healthy family. দূরে দিদু দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে লাইটিং জ্বলছে যে বাড়িতে, ওই বাড়ির মামারই বিয়ে। তো চলো যাওয়া যাক। এই যে আমরা, আমি আর মা, চলো যাওয়া যাক। ওই যে পিছনে মাসি আর মুনিয়া আসছে, মানে বোন আসছে। চলো।
তুলবো তোমার কোমর পারে, এবার মলে মাটি হব কুমোর বাড়ির ঝন।
তোমাদেরকে তো মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তার সত্ত্বেও চলো আরেকবার তোমাদেরকে বলে বলে দিই। কাবুল রোল ছিল ফার্স্টে, তারপরে ছিল কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, স্যালাড, সস, এগুলো তো ছিলই। তারপরে চলে এসছে হচ্ছে প্লেন রাইস, বাট ওখানে পি রাইস লেখা ছিল, যাই হোক প্লেন রাইস। তার সাথে ছিল হচ্ছে কাতলা ভাপা, অসম্ভব ভালো মাছটার টেস্ট ছিল। তারপরেই ছিল হচ্ছে মাটন, মাটনটাও দুর্দান্ত খেতে হয়েছিল।
আর তার সাথে একটু একটু স্যালাড দিয়ে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো। আর শেষ পাতে ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। দু রকমের মিষ্টি ছিল, বাট আমি এই সন্দেশটাই খেয়েছিলাম। আর শেষে আমরা একটু আইসক্রিম খেয়েছিলাম, যদিও বা আমি আইসক্রিমটা খাইনি কারণ আমার গলাটা একটু একটু ব্যথা ছিল তাই। লাস্টে পান খেয়ে আমরা এখন লাইভ শো দেখতে দেখতে একটু গল্পগুজব করছিলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়িতে চলে আসার পরে দেখলাম সব বাজি ঠাজি ফাটানো হচ্ছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।